আজকের ধাঁধা, ছবি দুটি দেখে বলুন তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে কয়াকার, তারপর রয়েছে বেরির ছবি, তাই মেয়েটির নাম হবে কাবেরী। ছবি দুটি দেখে বলুন তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে বিনের ছবি, তারপর লেখা আছে আ, তাই মেয়েটির নাম হবে বিনা। ছবি দুটি দেখে বলুন তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে জুতোর ছবি, জুতোকে ইংরেজিতে বলে শু, তারপরে লেখা রয়েছে কান্ত, তাই ছেলেটির নাম হবে সুকান্ত। ছবি দুটি দেখে বলুন তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে প, তারপরে রয়েছে একটি বনের ছবি, তাই ছেলেটির নাম হবে পবন। ছবি দুটি দেখে বলুন তো দেশটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে সুই, তারপর রয়েছে একটি গুহা ছবি, গুহাকে ইংরেজিতে বলা হয় ডেন, তাই দেশটির নাম হবে সুইডেন।